অবস্থাটা দেখেন, মানে এইরকম সিচুয়েশনের মধ্যে বাসার ছোট ছোট বাচ্চাদের কি অবস্থা হয় আপনারা বুঝতেছেন? মানুষ হয়ে আমরা জন্ম নিছি, কিন্তু আমরা কি প্রকৃতপক্ষে মানুষ হইতে পারলাম? প্রিয় দর্শক, আজকে বছরের প্রথম একটা দিন এমন একটা ভিডিও দিব আমি ভাবতেও পারি নাই। আমার বাসার মধ্যে ছোট বাচ্চা আছে, ঠিক আছে, বাসার মধ্যে ছোট বাচ্চা আছে। এখানকার যে পরিবেশটা বা যে অবস্থাটা, আমি যেখানে থাকি, ভাই বিশ্বাস করেন, মানে বছরের প্রথম দিন আমাদের জীবন থেকে একটা মানে নতুন বছর আসলো, পুরনো একটা বছর আমরা হারায় ফেললাম। আমরা আল্লাহর ইবাদতে কই ব্যস্ত থাকবো, সেখানে দেখেন আতশবাজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের এই যে ফানুসগুলা উড়ানো হইতেছে, এই ফানুসগুলা যদি কোনো ইলেকট্রিক তারের উপর গিয়ে পড়ে, যদি কারো বাসার উপরে গিয়ে পড়ে, আর যদি অগ্নিকাণ্ডের সৃষ্টি হয়, এর দায়ভারটা কে নিবে আমি জানতে চাই। প্রিয় দর্শক, একটি কথা আপনাদেরকে বলতে চাই, একটা জিনিস একটু লক্ষ্য করে দেখেন, প্রত্যেকটা বছর আসলেই এরকম একটা সিচুয়েশনের মধ্যে আমাদের পড়তে হয়। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু একদম স্পষ্টভাবে জানাই দিছে যে এই বছরের শুরুতে কখনো কোনো ধরনের আতশবাজি কেউ বাজাবেন না, কেউ হচ্ছে গিয়ে ফানুস ওড়াবেন না। কিন্তু কই ভাই, চোরে না শুনে ধর্মের কাহিনী। আমি জাস্ট আপনাদেরকে সাউন্ডটা একটু শোনাচ্ছি, আপনারা সাউন্ডটা শোনেন। অবস্থাটা দেখেন, মানে এইরকম সিচুয়েশনের মধ্যে বাসার ছোট ছোট বাচ্চাদের কি অবস্থা হয় আপনারা বুঝতেছেন? মানে আমার বাসার মধ্যে যে ছোট বাচ্চারা আছে ভাই, ওরা রীতিমতো ঘাবড়ায় যাইতেছে যে কি হইতেছে, ঠিক আছে? তো আমি বলতে চাই, আমি আসলে মানে বলার কোনো ভাষা নাই, যারা এগুলো করতেছেন, ঠিক আছে, বিবেককে একটু প্রশ্ন করেন, বিবেককে একটু মানে নিজের ঘুমন্ত বিবেকটার একটু জাগ্রত করেন। এই কথাই বলবো, আর কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর এই ভিডিওটা শেয়ার করবেন।